পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনা কঠিন হলেও তা ফিরিয়ে আনতে দুর্নীতি দমন কমিশন, বাংলাদেশ ব্যাংক ও অন্যান্য সরকারি প্রতিষ্ঠান সম্মিলিত চেষ্টা চালিয়ে যাচ্ছে। দুপুরে হবিগঞ্জে গণশুনানি শেষে সাংবাদিকদের জানিয়েছেন দুদক চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন। বলেন, নির্বাচনের আগে প্রার্থীদের সম্পদের হিসাব দেয়া বাধ্যতামূলক হলেও অনেকেই আংশিক হিসাব জমা দেন। এই ধরনের তথ্য গোপনের প্রবণতা রোধে সচেতনতা ও কঠোর নজরদারির ওপর গুরুত্বারোপ করেন তিনি। গণশুনানিতে 34টি সরকারি দপ্তরের বিরুদ্ধে 81টি অভিযোগ শুনে তাৎক্ষণিক ব্যাখ্যা নেন দুদক চেয়ারম্যান।
পাচারকৃত অর্থ ফেরত পাওয়াটা খুব কঠিন কাজ। তো এটার জন্য শুধুমাত্র দুদক না, দুদক, বাংলাদেশ ব্যাংক এবং সরকারের অন্যান্য প্রতিষ্ঠান সম্মিলিতভাবে কাজ করছে। শুধু কি একবারই বা দুইবারই অর্থ দেশের বাইরে চলে গেছে, না এখনো যাচ্ছে, ভবিষ্যতেও যাবে? আপনাদের সেই জিনিসটা দেখতে হবে যে কোন কোন ইনস্টিটিউশনের মাধ্যমে কাদের সহায়তায় অর্থ বাইরে চলে যায়, সেগুলিকে আগে ধরেন।